অনেক দিন পরে ইচ্ছে করলো কিন্তু আলু দিয়ে ঝোল দিয়ে রান্না করি। তো এই তো তোমাদের ভাইয়া নিয়ে আসছে এখানে দশ কেজির মতো মাংস। তো আমি কি করেছি এখানে মধ্যবিত্তদের একটু তো সাশ্রয়ভাবে চলতেই হয়, তো আমি এগুলোকে ভাগ করে একদম নিয়ে নিচ্ছি। তো এখানে হাফ কেজির মতো আমি এভাবে আসলে নিয়ে নিচ্ছি, এগুলো ফ্রোজিং করে রেখে দেবো। তো এইভাবে কয়েক প্যাকেট আমি রেখে দিয়েছি, আর বাকিগুলোকে আমি সবগুলো একসাথে নিয়ে ভালো করে নিয়ে নিয়েছি। তো এই তো আমি এগুলোকে এখন হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন ঝোল করে রান্না করব। তোমাদের ভাইয়ার আসলেও মাংস দিয়ে ইয়া এই আলু দিয়ে কিন্তু খুবই পছন্দ, আমার ছেলেরও পছন্দ, আমার বেশ পছন্দ। তো এই তো মাংসটা কষানো বসিয়ে দিয়েছি, আর সাথে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিয়েছি, রাঁধুনি মশলার গুঁড়ি দিয়ে ভালো করে কিন্তু মশলা মাংসটাকে কষা কষাচ্ছি ভালো করে। এতে মাংস যতই কষাবে ততই কিন্তু এর টেস্ট বেড়ে যাবে। তো এই তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে সাথে যে আলু কেটে রেখেছিলাম আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরেও কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে নেড়ে চেড়ে দেওয়ার পর ওই যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম কয়েকটা কাঁচামরিচ এর উপর দিয়ে ভালো করে দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো কয়েক মিনিট কষানোর জন্য। তারপরে আবার পানি দিয়ে দিয়েছি। দেখো তখন আমার এই তো দেখো ঝোল ঝোল একদম আলুর ঝোল রান্নার রেসিপিটা খুবই মজা হয়েছে। তোমাদের ভাইও খেয়ে বলছে অনেক টেস্ট হয়েছে। তো বেশি করে যেহেতু রান্না করেছি তখন একটু ফ্রোজেন করে রেখে দিচ্ছি, কারণ আমি কি করে গ্যাসে রান্না করলে একটু বেশি করেই রান্না করি, কারণ যেন ফ্রিজ থেকে বের করে পরে খাওয়া যায়। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, আল্লাহ হাফেজ।